আপনারা স্লোগান স্লোগান দিচ্ছেন সন্ত্রাসীদের ঠিকানা পলিটেকনিকে হবে না। তো আজকে আপনাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে আপনি যদি কিছু বলেন যে আপনাদের এই যে আজকে কর্মসূচিটা কি হিসাবে এবং আজকে আন্দোলন কি বিষয়ে?
গত তিন দিন আগে আমাদের চট্টগ্রাম পলিটেকনিকে দুজন শিক্ষার্থীর উপর সন্ত্রাসী হামলা হয়। শিক্ষার্থীর উপরে যে হচ্ছে তাদের ইয়া ছিল, কর্মসূচি ছিল, সাংস্কৃতিক কর্মসূচি, সেখানে শিক্ষার্থী রূপে এসে সন্ত্রাসীরা হামলা চালায়, ছুরিকাঘাত করে। দুজন শিক্ষার্থী এখন বর্তমানে আইসিইউতে আছে। সেই শিক্ষার্থীদের যে হামলা হয়েছে তার প্রতিবাদে এবং সেইটার বিচারের দাবিতে আজকের আমাদের কর্মসূচির পাশাপাশি এই যে ক্রাফট ইনস্ট্রাক্টররা আছে, এই ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে অবৈধ প্রমোশন সংক্রান্ত, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে অবৈধ প্রমোশন সংক্রান্ত যে রায়টা আছে, সেই রায়টা বাতিলের দাবিতে আজকে আমাদের এই কর্মসূচি।
আচ্ছা, তো আপনাদের আজকে যে কর্মসূচি তা হচ্ছে যে হাইকোর্টের রায় বাতিল এবং যে মানব এই চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে যে হামলা হয়েছে তার তার বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি। আচ্ছা, আমরা এখন আরেকজন ভাই থেকে জানার চেষ্টা করব আজকের যে আন্দোলন তা সম্পর্কে যদি তিনি বলেন যে ভাই, আমরা জানতে পারছি যে আপনাদের আজকের কর্মসূচি সন্ত্রাসীদের ঠিকানা পলিটেকনিকে হবে না, ইশতিয়াক এবং ক্যাফায়েত নামে দুজন চট্টগ্রাম পলিটেকনিকে আহত করা হয়েছে এবং তারা, আমরা শুনেছি তারা আইসিইউতে। এই সম্পর্কে যদি আপনি কিছু বলেন, আপনি কি চাচ্ছেন?
আমরা অত্যন্ত ভরাক্রান্ত এবং চিন্তাগ্রস্ত। আমাদের ক্যাম্পাসগুলো যদি নিরাপদ না থাকে তাহলে আমাদের ছাত্রছাত্রীরা পড়ালেখা করবে কিভাবে? একজন দূর দূরান্ত থেকে আসে, আসে পড়াশোনা করে এখানে। আমাদের ছাত্রছাত্রীরা যদি তাদের পর্যাপ্ত নিরাপত্তা না পায় তাহলে এই সরকার কি করছে? কিসের জন্য আমাদের এই সরকার? আমাদের ছাত্ররা নির্বিচারে হত্যা হচ্ছে, তাদেরকে বিভিন্ন হত্যাকাণ্ডের শিকার হইতে হচ্ছে, গুম, খুন, ছিনতাই, এগুলো শিকার যদি হয় তাহলে আমাদের প্রশাসন কি করছে? আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এইসব ঘটনা যেন আর না হয় এবং এই এইসব ঘটনার চূড়ান্ত শাস্তি দাবি করছি। যারা এইসব ঘটনার সঙ্গে সঙ্গে সংযুক্ত তাদেরকে শাস্তির আওতায় আনা হোক এবং আমাদের ভাইদেরকে যথাযথ ট্রিটমেন্ট সরকারের পক্ষ থেকে প্রদান করা হোক, যেন তাদের পরিবার এ বিষয়ে একত্র না হয়। আর আমরা শুধু আমাদের ইশতিয়াক কিংবা কেফায়েত ভাইয়ের বিষয় না, আমরা আপনারা জানেন বিগত দিনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আমাদের সাম্য ভাই, উনার উপর ছুরি সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা চালাইছে। তার আগে আবার কিছুদিন আগে তুচ্ছ ঘটনা নিয়ে আমাদের আর একজন ভাই পারভেজকে হত্যা করছে।